আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সচেতন শিক্ষিত লোকেরা, আমি অতীব গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের সামনে আজকে উপস্থাপন করতে চাই। সেটি হলো যে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে গুজব রটানো, মিথ্যাচার করা, অপবাদ দেয়া এবং মানুষদেরকে তাদের ব্যাপারে বিভ্রান্ত করা, এটা নতুন কোনো বিষয় নয়, এটা পুরাতন সামাজিক ব্যাধি। আল্লাহ রবুল আলামিন এই জন্য কুরআনুল করিমে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তিনি সেই সত্তা যিনি হেদায়াত বাণী অর্থাৎ কোরআন এবং দ্বীনে হক, পরম সত্য বাস্তবধর্মী দিন জীবন ব্যবস্থা দিয়ে তার রাসূলকে প্রেরণ করেছেন। লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে তিনি এই দিনকে অপরাপর সকল দিন মতবাদের উপর যাতে বিজয়ী করতে পারেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও অবিশ্বাসীরা তা অপছন্দ করে। তো সকল যুগেই যারা অবিশ্বাসী, আল্লাহ বিশ্বাস করে না, দিন ইসলামে বিশ্বাস করে না, নবী রাসূলদের প্রতি বিশুদ্ধভাবে ঈমান আনে না, আখেরাতে বিশ্বাস করে না, তারা সদা সর্বদা সকল যুগেই নবী রাসূলদের বিরোধিতা করেছে, তাদের নামে মিথ্যা ছড়িয়েছে, উপবাদ রটিয়েছে, মানুষকে দূরে সরানোর জন্য মিথ্যাচার করেছে, গুজব রটিয়েছে এবং গভীর ষড়যন্ত্রেও তারা লিপ্ত হয়েছে। দুনিয়ায় যত নবী এবং রাসূল এসেছেন, এক শ্রেণী মানুষ তাদের বিরোধিতা করেছে, তাদের নামে গুজব এবং অপবাদ রটিয়েছে, তাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছে, ষড়যন্ত্র করেছে, তারা অসংখ্য নবী এবং রাসূলদেরকে হত্যাও করেছে, এমনকি তাদেরকে নিজের জন্মভূমি থেকে বহিষ্কারও করেছে। নবী রাসূলগণ পৃথিবীর সর্বোত্তম মানুষ হওয়া সত্ত্বেও, অত্যন্ত পুত পবিত্র স্বভাব চরিত্রের মানুষ হওয়া সত্ত্বেও, মানবতার শিক্ষক, মানবতার পথ প্রদর্শক এবং মানবতার জন্য পরম কল্যাণকামী হওয়া সত্ত্বেও যারা মানুষের কল্যাণ চেয়েছেন, আল্লাহর প্রতি ইমানের ইমান আনার দাওয়াত দিয়েছেন এবং দুনিয়া এবং আখেরাতের কল্যাণ কামনা করেছেন, এহেন অবস্থায়ও এক শ্রেণী মানুষ নবী রাসূলদের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, তাদের বিরোধিতা করেছে, তাদের নামে গুজব রটিয়েছে, মিথ্যাচার করেছে। আজও যারা সত্যিকারের মুসলিম হবে এবং নবী রাসূলকে দাওয়াত গ্রহণ করবে এবং একামতে দিনের কাজ করবে। অবশ্যই অবশ্যই স্বার্থান্বেষী মহল, এক শ্রেণীর দুর্বল চিত্তের মানুষ, অবিশ্বাসী মানুষ এই ইসলামপন্থী ইসলামপন্থীদের বিরুদ্ধে, ইসলামী দলের বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যাচার, গুজব রটাবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ তারা ওই নবী রাসূলদের পথের পথিক হওয়ার কারণেই এই কায়েমি স্বার্থবাদীরা তাদের বিরুদ্ধে, তাদের পিছনে লাগবে, এতে কোনো সন্দেহ নেই। কোরআনুল করিমে আল্লাহ তাআলা এই জন্যই আমাদের নবীকে সান্ত্বনা দিয়ে বলছেন, ফাইন ইউকাযযাবুকা ফাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিক জাআউ বিল বায়িনাতি ওয়াজ জুবুরি ওয়াল কিতাবিল মুনির। সূরা আলে ইমরান একশো চুরাশি নম্বর আয়াত, যে তারা যদি আপনাকে মিথ্যাবাদী বলে, আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে, তাইলে আপনার পূর্বেকার অনেক নবী রাসূলকেই তারা এইভাবে মিথ্যাবাদী বলেছে। অথচ নবী রাসূলগণ তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ, আসমানি সহিফা এবং আলোক আলোকময় কিতাব নিয়ে এসেছিলেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ওয়াই ইউকাযযিবুকা ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। সূরা ফাতির আয়াত নম্বর চার, যে যদি তারা আপনাকে মিথ্যাবাদী বলে, মিথ্যা প্রতিপন্ন করে, তাইলে আপনার পূর্বের অনেক রাসূলকেই তারা এইভাবে মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যাবাদী বলেছে, তাদের দাওয়াতকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে। আল্লাহর নিকটই সকল কিছুর কিছু প্রত্যানিত হবে, সবকিছু আল্লাহর নিকট রুজু করা হবে। আল্লাহ তাআলা সূরা আল মুমিনুন এর চুয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, কুল্লামা জা উম্মাতান রাসূলুহা কাযযাবুহু ফাআতবানা বাদাহুম বাদা, যে যখনই কোন জাতির নিকট, উম্মতের নিকট তাদের রাসূল এসেছেন, তারা তাকে মিথ্যাবাদী বলেছে, তা তাকে তার নামে মিথ্যাচার করেছে। এরপর আমরা তাদের এক শ্রেণীর পর আরেক শ্রেণীকে আমি এবার ধ্বংস করে দিয়েছি। সূরা মুমিনুন আয়াত নম্বর চুয়াল্লিশ। আমাদের নবীকে আল্লাহ তাআলা আরো সান্ত্বনা দিয়া বলছেন, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। সূরা আল হিজর সাতানব্বই আটানব্বই নম্বর আয়াত, যে হে নবী, আমি জানি তোমার অন্তরটা সংকুচিত হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায় ওই সমস্ত কথায় যা তারা বলছে। আপনি আপনার রবের প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করুন এবং সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। অর্থাৎ আপনি আপনার রবের গুণ কীর্তন, প্রশংসা, তাসবিহ, তালিল এগুলা করতে থাকুন। আল্লাহ তাআলা আপনাকে সান্ত্বনা দিবেন, আপনাকে ধৈর্য শক্তি দান করবেন। আপনি নামাজ সেজদাবনত হয়ে যান আল্লাহর কাছে। সুবহানাল্লাহিল আযীম। আরেকটা আছে সূরা কাফের উনচল্লিশ নম্বর আয়াত, সূরা তাহা এর একশো বিশ নম্বর আয়াত। হ্যাঁ, এখানে বলা হয়েছে ফাসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব। তারা যা কিছু আপনার ব্যাপারে বলা বলি করছে এর জন্য আপনি ধৈর্য ধরুন, আপনি সবর করুন, আপনার আপনার রবের প্রশংসার সাথে তার পবিত্রতা গুণকীর্তন বর্ণনা করুন সূর্য উদিত হওয়ার পূর্বে এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বেও। সূরা তাহাতে আছে কাবলা গুরুবিহা। তো এইভাবেই আল্লাহ তাআলা প্রতিকূল অবস্থায় তার নবীকে ধৈর্য ধারণ করতে বলছেন এবং তার রবের প্রশংসার সাথে পবিত্রতা নির্দোষতা ঘোষণা করতে বলছেন। সূরা আল মুমিনুন এর উনচল্লিশ নম্বর আয়াতে আছে, নবী বলছেন কালা রব্বিন সুরনি বিমা কাজ্জাবুন। তিনি বললেন, হে আমার রব, হে আমার পালনকর্তা, আপনি আমাকে সাহায্য করুন, কেননা তারা আমাকে মিথ্যাবাদী বলছে, তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করছে। সুবহানাল্লাহ, সূরা ইয়াসিনের মধ্যে আছে ত্রিশ নম্বর আয়াত, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। বান্দার উপর বড় আক্ষেপ যে তাদের নিকট একজন রসুল এমন আসলেন না যাকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি। আহ সূরা আজ-জারিয়াতের বায়ান্ন নম্বর আয়াতে আছে কাযালিকা মা আতাল্লাযিনা মিন ক্বাবলিহিম মির রাসূলিন ইল্লা ক্বালু সাহিরুন আও মাজনুন। অনুরূপভাবে তাদের পূর্বে এমন কোন রাসূল আসেননি যাকে তারা বলেনি জাদুকর, যাকে তারা বলেনি পাগল। নাউজুবিল্লাহি মিন যালিক। তো নবী রাসূল আনিত দ্বীন ইসলামের অনুসারীদের বিরুদ্ধে অবিশ্বাসীরা, কায়েমি স্বার্থবাদীরা এই অপপ্রচার মিথ্যাচার করেছে এবং করবে করবে করতে থাকবে। এই জন্য বাংলাদেশের ভূখণ্ডেও আমরা লক্ষ্য করেছি, যারা শান্তির ধর্ম দিন ইসলামকে গ্রহণ করেছেন তারা এই দিন ইসলামকে চরমপন্থা বলছে, তারা ইসলামকে জঙ্গিবাদ মৌলবাদ বলে সত্য দিনকে প্রত্যাখ্যান করছে। তারা একামতে দিনের কর্মীদেরকে রক কাটা, হাত কাটা, রাজাকার, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানি, পাকিস্তানপন্থী, এইভাবে তারা কুৎসা রটনা করছে। তারা ইসলামী দলকে মৌলবাদী দল বলে। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, তুমি জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি। এই যে এত অবাস্তব কথা তারা বলে, এই যে তারা বিবেকহীন হয়ে গেছে, ভালো মন্দ বিচার করতে পারছে না, তারা প্রতিহিংসা প্রতিহিংসার শিকার হয়ে গিয়েছে। এক শ্রেণী মানুষের বিরুদ্ধে তারা এইভাবে অপপ্রচার চালাচ্ছে। তারা যে হেফাজতে ইসলামের আলিমদেরকে তাদের একজন মন্ত্রী বলেছেন যে জঙ্গি হেফাজতে ইসলামের আলিমদেরকে বলছে জঙ্গি, সন্ত্রাসী, মৌলবাদী, মানবতার শত্রু, পাকিস্তানের উচ্ছিষ্টভোগী রাজাকার বলে গালিগালাজ পর্যন্ত করেছেন। তিনি হলেন মন্ত্রী আব্দুর রাজ্জাক। এহেন প্রতিকূল অবস্থায় আমাদের কাজ হচ্ছে দৃঢ় ইমানের সাথে দিনের কাজ করতে থাকা, সবর করা, ধৈর্য ধারণ করা, প্রশংসার সাথে মহান আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, আল্লাহর দরবারে সিজদাবনত হওয়া, সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা করা এবং তার সাহায্য চাওয়া। কারণ নবী রাসূলগণ এই প্রতিকূল অবস্থার সম্মুখীন হয়েছেন, বিরোধিতার, অপপ্রচার, গুজবের সম্মুখীন হয়েছেন, এই ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সফলভাবে। এই জন্য কুরআনুল করিমে তাদের ব্যাপারে বলা হয়েছে, হাত্তা ইয়াকুল আর রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি কারীব। অবশেষে রাসূল এবং তার সাথে ইমানদাররা বলে উঠছে যে আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ সান্ত্বনা দিয়ে বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি কারীব, তোমরা জেনে রাখো আল্লাহর সাহায্য অতি নিকটেই, এটা আল্লাহর ওয়াদা। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ইমানদারদেরকে সাহায্য করা আমার হক, আমার কর্তব্য। সুবহানাল্লাহিল আযীম। সূরা আনআমের একশো বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকারভাবে সকল নবী রাসূলের ইতিহাস তুলে ধরেছেন যে অবিশ্বাসীরা কেমন আচরণ করে। তো বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরাফাল কাউলি গুরুরা। আর এভাবে আমি জিন শয়তান ও মানুষ শয়তানদেরকে প্রত্যেক নবীর শত্রু বানিয়ে দিয়েছি, তারা পরস্পরের কাছে মনোমুগ্ধকর কথা ধোঁকা এবং প্রতারণার চলে বলতে থাকে। তো আজকেও, আজকে যারা ইসলামের অনুসারী, আজকে যারা সত্যিকারের মুসলিম, আজকে যারা ইসলামী দল করেন এবং পৃথিবীতে আল্লাহর দিন কায়েমের জন্য সচেষ্ট রয়েছেন, সর্বাত্মক চেষ্টা করছেন, তাদেরকে নানাভাবে কুৎসিত করার জন্য, কুৎসিত কুৎসিতভাবে মানুষের সামনে পেশ করার জন্য তারা চেষ্টা করবে। যেমন আজকে আমার দেশ পত্রিকাতে, আজকে তো এগারো তারিখ, আমার দেশ পত্রিকাতে লেখছে, ভারতের বুদ্ধিজীবীরা বলতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিবির নিরঙ্কুশভাবে যে বিজয়ী হলো, সংখ্যাগরিষ্ঠ আসন পেল, বলতেছে রাজাকারের বাচ্চারা, বাঙালি জাতীয়তাবাদের শত্রুরা বিজয়ী হয়েছে। তারা এটা ভালো চোখে দেখছে না। এবং সাধারণ ছাত্রীরা আল্লাহ প্রদত্ত জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিচার বিবেচনা করে যে তারা ভোট দিছে স্বাধীনভাবে, এই স্বাধীন মতামতকেও তারা গ্রহণ করতে পারছে না, তাদের ভোটকে তারা স্বীকৃতি দিয়ে পারছে না। এইভাবেই ইসলামের শত্রুরা ইসলামপন্থীদের পিছনে লাগে, পিছনে কাজ করে, অপপ্রচার করে, অপপ্রচার করে, হিংসা বিদ্বেষ প্রকাশ করে, ষড়যন্ত্র করে, ক্ষতি সাধন করার চেষ্টা করে। এহেন অবস্থায়, সর্বাবস্থায় ইসলামপন্থীদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর প্রতি সু আস্থা, দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহর সাহায্য চাইতে হবে এবং দিনের কাজ অব্যাহতভাবে, দাওয়াত ইলাল্লাহর কাজ, একামতে দিনের কাজ অব্যাহতভাবে চালিয়ে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন, ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন এবং তাদের পরস্পরের ভুল বুঝাবুঝি দূরত্ব যা আছে তা দূর করে দিন।
এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এটাই আমরা কামনা করছি। এর জন্য সর্বাত্মক আমরা চেষ্টা করা আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।